নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একদম সিম্পল রান্না, সবাই জানে, কিন্তু তা সত্ত্বেও পরপর কিভাবে আমি রান্নাটা করছি আর একটা স্পেশাল ম্যাজিক মশলা এতে আমি ব্যবহার করব, সেটাই সকলের সঙ্গে শেয়ার করতে চাইছি। আশা করছি যারা নতুন রান্না শিখছে তাদের কাছে তো এই রান্নাটা ভালো লাগবেই, আর যারা অনেক দিন রান্না করেছেন তারা দেখুন তো এই ম্যাজিক মশলার সঙ্গে আপনারা পরিচিত কিনা। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি এখন আমার রান্নাঘরেই আছি, তাহলে স্টার্ট করে দেওয়া যাক আজকের কাতলা মাছের কালিয়া।
যে পরিমাণ ধনে নিয়েছি তার দ্বিগুণ সাদা জিরে নিয়েছি, আর এর সঙ্গে জুড়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো বড় সাইজের, কয়েকটা এলাচ, দারুচিনি আর কিছুটা পরিমাণ গোলমরিচ। এর মধ্যে থেকে কিন্তু লবঙ্গ বাদ দিয়েছি। খুব হালকা করে ভেজে নিচ্ছি, অবশ্য ভাজা না বলে একে সেঁকা বলাই ভালো। ভাজলে কিন্তু একটু অন্যরকম স্বাদ হয়ে যাবে, সেই জন্য হালকা করে সেঁকে নিলাম। এবার এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। এবার এই মশলাটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। যাদের শিলনোড়া আছে তারা সেটা ব্যবহার করতে পারেন। এই মশলাটা একটা অদ্ভুত সুন্দর গন্ধ আছে, আর একে ম্যাজিক মশলা বলছি এই কারণে যে সব ধরনের তরকারি, মাছ, মাংস সব কিছুতে আপনি এটা দিতে পারবেন। এই মশলা থেকে আমার প্রয়োজনীয় দু চামচ মতো ম্যাজিক মশলা নিয়ে নিলাম, আর তার সঙ্গে হলুদের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে জল দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এবার দ্বিতীয় প্রস্থ মশলা পিষে নেওয়ার পালা। এখানে আমি নিয়েছি একটা গোটা টমেটো, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য মিক্সি ঘুরিয়ে নেব, একদম মিহি করে কিন্তু বাটবো না। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি নুন দিয়ে তারপর আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি মাছের টুকরোগুলো ভেজে নেব। রুই বা কাতলা যে মাছ দিয়েই কালিয়া করা হোক না কেন, মাছের আকার যত বড় হবে তার টেস্ট তত ভালো হয়। তার কারণ এই মাছের পেটি অংশতে বেশ ভালো রকমের তেল জমে যায়, আর এই তেলটা কিন্তু ভাজবার সময় অনেকটা বেরিয়ে আসে, সেই জন্য মাছ ভাজার আগে কিন্তু তেল দেওয়া প্রয়োজন নেই। পরে যদি মনে হয় যে একটু তেল দেওয়া প্রয়োজন তখন দেওয়া যেতে পারে। আমি এই মাছ ভাজতে ভাজতেই দেখলাম অনেকটা তেল মাছ থেকে বেরিয়ে এসেছে। ভাজাভুজির কাজ শেষ, এইবার আসল রান্না শুরু। ফোড়ন হিসাবে দিয়েছি সাদা জিরে আর তেজপাতা। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের সেই বাটাটা দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। একসঙ্গে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সবটাই মোটামুটি বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। আগে থেকে ভিজিয়ে রেখেছি, সেই জন্য এর গন্ধটাও খুব সুন্দর হবে আর খেতে ঠিক বাটা মশলার মতোই মনে হবে। মশলা থেকে তেল অনেকটাই বেরিয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এতে আলুর মধ্যে মশলার গন্ধটা খুব ভালোভাবে ঢুকে যায়। প্রয়োজন মতো নুন এই সময় দিয়ে দিলাম। আসলে কালিয়ার মধ্যে আলু ব্যবহার করবার রীতি নেই বললেই চলে, কিন্তু আমরা বাঙালিরা যেমন মাংসের মধ্যেও আলু পছন্দ করি, বিরিয়ানিতেও আলু পছন্দ করি, তেমনি মাছের মধ্যেও আলু পছন্দ করি। তাই আমি দিয়ে দেখেছি, এটা বেশ ভালোই লাগে খেতে। পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো। ততক্ষণে আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে এইট্টি পারসেন্ট মতো। এখানে মাছগুলো আমি ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিনিট দু তিন ফুটিয়ে নিয়ে একেবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দু তিন মিনিটের বেশি ফোটানোর প্রয়োজনই পড়বে না। আর রান্না শেষের মুখে এখন আমি একটু গোলমরিচ গরম মশলা গুঁড়ো এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আর কি। এরপর গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মাছের কালিয়া পরিবেশনের পালা।
আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে একটু লিখে জানাবেন, তাহলে অনেক উৎসাহিত বোধ করব। এইরকম আরও অনেক সহজ সরল রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে অথবা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার।